আমাকে বাধ্য করা হলে আমি সব বাড়ি সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম তার মেসেজের আর কোনো দিন উত্তর না দিতে পারি যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে সব গুরুত্ব উজাড় করে দিতাম তাকেও অবহেলার সমুদ্র দিতে পারি যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম তার সাথে হঠাৎ দেখা হয়ে গেলে মুখ ঘুরিয়ে না দেখার ভান করে এগিয়ে যেতে পারি যার ছবি ঘাঁটতে ঘাঁটতে রাত ভোর করে ফেলতাম তার সমস্ত ছবি মুছে ফেলতে পারি যেও না প্লিজ যেও না বলে যার মাথা খেয়ে নিতাম তাকে গেটের বাইরে অবধি হাসি মুখে এগিয়ে দিয়ে আসতে পারি যার দিকে তাকানোর পর আর অন্য কোনো দিকে তাকাইনি দিন তাকে এমনভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি দিন যার দেওয়া কষ্টে চোখের জল ফেলতাম তার প্রতি অনুভূতিহীন হয়ে যেতে পারি আমাকে বাধ্য করুন না বাধ্য করলে আমি সমস্ত গল্প এমনভাবে মুছে ফেলি যেন লেখাই হয়নি কোনো দিন